হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই পেজে সবাইকে স্বাগতম। যারা আমার ক্লায়েন্ট এবং বন্ধুবান্ধব রয়েছেন তাদেরকে সুস্বাগতম। আমি লাইভে আসলাম, এখনই কিছুক্ষণের মধ্যে আমি কোর্টে যাব, সৈয়দ নজরুল ইসলাম ভবন, ময়মনসিংহ। এবং বিকাল টাইমে আমার ময়মনসিংহ এর অন্তর্গত ঈশ্বরগঞ্জ উপজেলা চৌকি আদালতে যাব। সুতরাং এই টাইমের ভিতরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারবেন। অনেকে আছেন যারা আমার এই লাইভ অনুষ্ঠান দেখেন, সকাল টাইমে প্রায়ই আসি কোর্টে যাওয়ার আগ মুহূর্তে। বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, বিশেষ করে আমার বিভিন্ন ভিডিওতে প্রশ্ন হলো যে আপনার মোবাইল নাম্বারটা আমরা জানা নেই, হোয়াটসঅ্যাপ নাম্বার জানা নেই। তাদের উদ্দেশ্যে আমি প্রথমে বলে নেব, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মোবাইল নাম্বার 01711921416। আবারও বলছি, 01711921416। এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমার সাথে বিভিন্ন বিষয়ের সাথে জড়িত, অর্থাৎ মামলা সংক্রান্ত বিষয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে আমার এই লাইভের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে প্রশ্ন করতে পারেন। বন্ধুবান্ধব যারা রয়েছে তারাও অনেক সময় প্রশ্ন করেন যে আপনাকে কিন্তু আমরা পাচ্ছি না। সুতরাং সেই সব প্রশ্ন যাতে উদ্ভব না হয়, যার জন্যই কিন্তু আমার এই লাইভে আসা। আর আমার যারা ক্লায়েন্ট রয়েছেন ময়মনসিংহ জেলা জজ আদালতে সিভিল মামলা বা ক্রিমিনাল মামলার ব্যাপারে বা ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে যেসব ক্লায়েন্ট রয়েছেন, তারা অনেক সময় মামলার তারিখ বা বিষয় অনেক সময় আছে যে কবে বা কী স্টেজে রয়েছে বা নতুন করে মামলা করতে চাই, আপনার সাথে পরামর্শ করতে চাই, তাদের উদ্দেশ্য কিন্তু লাইভে আসা। আর যাদের ডাইরেক্ট প্রশ্ন থাকবে, সেটা জমি সংক্রান্ত কোনো মামলার বিষয়ে, জমির দখল পুনরুদ্ধার হোক, কেউ আপনার জমি দখল করছে, যারা আমাকে চিনেন অনেক সময় কিন্তু বলেন যে আমার জমি দখল হয়ে গেছে বা দখল করার জন্য চেষ্টা করছি, কি করব। তাদেরকে বলবো কোনো চিন্তা না করে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। কারণ টাকা পয়সা কোনো ব্যাপার না, আপনি যে সমস্যায় পড়েছেন সেটা যদি কিছু উদ্ধার কার্যে হেল্প করতে পারি তাহলেই আমি নিজেকে সার্থক মনে করি। আর যারা আমাকে চিনেন, আমার আত্মীয় স্বজন রয়েছেন, অনেকেই গরিব দাবি করেন, তাদের মামলার টাকার বিষয়ে চিন্তা না করাই ভালো। আপনি মামলা করা প্রয়োজন, সেই জন্য আমার সাথে সাক্ষাৎ করুন, কথা বলুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবসময় টাকা দিয়ে কিন্তু আমরা জীবন পরিচালনা করি না। অনেকেই হয়তো বা এই আদালত পাড়াতে টাউট বাটপার বা মধ্য স্বত্বভোগীদের হাতে পড়েছেন, কিন্তু রেহাই পাচ্ছেন না, হয়তো পরিচিত লোক পাচ্ছেন না। আমি কিন্তু আপনাদের কাছের নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর অথবা ফুলপুর, হালুয়াঘাট, তারাকান্দা, মুক্তাগাছা এবং ত্রিশাল, বালুকা, গফরগাঁও যে অঞ্চলে আছেন, আসলে আসলে একটু খোঁজখবর নিলেই কিন্তু দেখা যাবে কারো না কারো আত্মীয় স্বজন বার হয়ে যাবে।
এর আত্মীয় সে, সে তার আত্মীয় সে, এরকম কিন্তু বের হয়ে যাবে। সুতরাং আপনারা যারা এই সমস্যায় ভুক্তভোগী আছেন, তারা আমাদের সাথে বসুন। আর অনেকে প্রশ্ন করেন, মামলাটা আমি দ্রুত করতে চাই, অনেক বছর ধরে, 4 বছর, 5 বছর, 10 বছর, 12 বছর ধরে ঘোরাঘুরি করছি, ডেট পাচ্ছি না। আসলে ডেট নেওয়ার জন্য আমি একটা জিনিস বলবো আপনাদের কাছে, একজন উকিল যেরকম সুন্দর ব্যবহারের খুঁজেন, ভালো উকিল খুঁজেন, যারা যেখানে আপনি মামলাটা করবেন বা করেছেন অলরেডি, ডেটটা আপনারা 1 মাসের ভিতরে নেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ আপনারা ডেট নেন 3 মাস, 4 মাস, 5 মাস পর। আপনারা লিয়াজু করে যিনি ডেট দেন পেশকার বা যিনি বিচারক দেন, তার পর্যন্ত, ওনার পর্যন্ত সেই কানে পৌঁছাতে হবে যে স্যার, যদি আমার একটু আগে ডেটটা হয়, তাড়াতাড়ি ডেট হয়। উকিলকে নিয়ে আপনি কথা বলতে পারেন, মোহরিকে নিয়ে কথা বলতে পারেন, বা আপনি সরাসরি কথা বলতে পারেন। সুতরাং ডেট, মামলার ডেট যদি অনেক পর পর হয়, বছরে যদি 3টা ডেট পান আর 12 মাসে যদি 12টা ডেট পান, তাহলে এটার মধ্যে অবশ্যই একটা পার্থক্য রয়েছে। সুতরাং মামলা যারা দ্রুত শেষ করতে চান, তাদেরকে বলবো যাতে আপনারা এই কাজটা করবেন। আর আমাকে আসলে <clears throat> যারা আসেন, আমি নিজেও কিন্তু এটা মোটিভেশন করার জন্য চেষ্টা করি। যারা আমার ভিডিও দেখবেন তাদেরকে বলবো যে একটা মামলা করার সময় আপনারা কিন্তু বলেন কতদিনের ভিতরে শেষ হবে। হয়তো আমরা বলে দিলাম যে 180 দিনের ভিতরেই শেষ হবে, কিন্তু আপনি বললেন যে না, এতদিনে তো শেষ হয় না, অমুক অমুকে করেছে। সুতরাং দুই পক্ষেরই যাতে একটা সমন্বয় থাকে সেটা কিন্তু চেষ্টা করতে হবে। যাই হোক, আমি লাইভটা বেশিক্ষণ স্টে করব না। অনেকেই লাইনে ওয়াচ করছেন কিন্তু কোনো কোয়েশ্চেন করছেন না। যারা আমার পরিচিত ক্লায়েন্ট বা অপরিচিত ক্লায়েন্ট, যে কোনো ধরনের কোয়েশ্চেন আপনি যদি এখানে করেন, অবশ্যই উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আপনার যে কোনো ধরনের মামলা, আমি বলেছি যে সেটা সিভিল মামলার ভিতরে পড়ে, এই ধরনের অনেক মামলা রয়েছে যে আপনারা প্রশ্ন করে উত্তর পাচ্ছেন না, কি করবেন, বা আপনার সিভিল মামলার বিষয়গুলো কি কি পড়ে, একটা ঘোষণার মামলা করবেন, হয়তো আপনার দলিল বাতিলের বা ঘোষণা মামলা করবেন, কার কাছে কি প্রশ্ন করবেন, বা দলিলের সমস্যা রয়েছে সেটা সংশোধনের জন্য একটা হয়তো মামলা করবেন, কারে কি প্রশ্ন করবেন, কার কাছে যাবেন, এরকম দেখা যায় মনোমালিন্যতা বা হীনমন্যতায় ভুগছেন, আমাদের সাথে সরাসরি কথা বলুন। আপনারা হয়তো চুক্তি মূলে কবলা এই ধরনের যদি আপনি মামলা করেন বা নিষেধাজ্ঞার মামলা করতে চান বা পারিবারিক আদালতের কোনো মামলা করতে চান, ভাড়াটিয়া উচ্ছেদ মামলা করতে চান, অগ্রক্রয় বা প্রিএমশনের মামলা করতে চান, কিভাবে কার সাথে আলোচনা করবেন এটা চিন্তা না করে আমাদেরকে প্রশ্ন করতে পারবেন। আপনার টাকা আদায়ের মামলা, যারা চেকের মামলা করেন, এই চেকের মামলা নিয়ে সমস্যা আছেন, কী ধরনের আপনি আলোচনা করবেন, প্রশ্ন করবেন বা দ্রুত মামলাটা কীভাবে শেষ করবেন, এইসব বিষয়ে কিন্তু আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আমরা পরবর্তীতে ভিডিও তৈরি করব।
আপনার হয়তো মামলাটা দ্রুত কিভাবে শেষ করা যায় বা কায়মুকামের আপনি মামলা করবেন। এখন সেই সব মামলা বিষয়ে অনেক ধরনের মামলা রয়েছে, সিভিল মামলা, আপনার অধিকারের যে মামলাগুলো রয়েছে, পারিবারিক মামলা রয়েছে, বা ঈশ্বরগঞ্জ কোর্টে মামলা পরিচালনা করেছেন, ময়মনসিংহ হয়তো জেলা জজ আদালতে আপনাকে আপিল বা রিভিশন রিভিউ করতে হচ্ছে বা ঢাকা হাইকোর্টে করতে হচ্ছে, কিন্তু কার মাধ্যমে যাবেন, কিভাবে যাবেন, আপনি কিন্তু সেই ধরনের লোক পাচ্ছেন না। সুতরাং সেই ধরনের যদি সমস্যা ভোগেন আমাদের সাথে কথা বলুন, আমরা আপনাকে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। যাই হোক, লাইভটা বেশিক্ষণ পরিচালনা করব না। যদি কেউ লাইভটা দেখেন বা যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। যারা পরবর্তী টাইমে দেখবেন একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, যাতে পরবর্তীতে উৎসাহিত হতে পারি এবং লাইভটা যাতে পরিচালনা করতে পারি। আমি বিভিন্ন পেজ থেকে লাইভে আসি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ, ময়মনসিংহ জেলা জজ আদালত এবং ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে প্র্যাকটিস করি। এছাড়া ঢাকাতে যারা হাইকোর্টে আমার সাথে লিঙ্কেজ রয়েছেন মামলার সংক্রান্ত বিষয়ে এইসব খোঁজখবর নেওয়ার জন্য আপনাকে ফোন নাম্বার 01711921416 এই নাম্বারে আরেকজন ভাই আসছেন, হয়তো ওয়াচ করছেন, নাম দেখা যাচ্ছে না। যাই হোক, তারা যদি এই ধরনের সমস্যা ভোগেন আমাদের সাথে কাউন্সিলিং করুন, আপনাকে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। আমরা বারবার আপনাকে একটা কথা বলতে চাই, এই পেশায় আসছি, সুতরাং মানুষের যাতে উপকার হয়, মানুষের ক্ষতির কারণ যাতে না হয়, সেই দিকে চেষ্টা করি সামনের দিকে কিন্তু অগ্রসর হব এবং আমি সেটাই চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সহযোগিতা কাম্য। লাইভ থেকে এখনই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, দোয়া করি আল্লাহর কাছে আপনারাও ভালো থাকুন। আপনার পরম ঈশ্বরের কাছে আমরা দোয়া করি সবাই ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। Thank you.